গাজীপুরের শ্রীপুরে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন শ্রীপুর পৌর বিএনপি। নয় সেপ্টেম্বর জাতীয় দৈনিক যুগান্তর পত্রিকায় গাজীপুরের জুট ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে কমিটি গঠন বিএনপির শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। সেই সংবাদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন শ্রীপুর পৌর বিএনপি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির সরকার, শ্রীপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ, সাধারণ সম্পাদক বিল্লাল ব্যাপারী, সিনিয়র যুগ্ম সম্পাদক শাহজাহান সজল, সহ যুগ্ম সম্পাদক টিপু সুলতান, সহ সম্পাদক মনসুর আহমেদ, সাংগঠনিক সম্পাদক খোকন প্রধান সহ বিএনপির নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে শ্রীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল ব্যাপারী লিখিত বক্তব্যে বলেন,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মঞ্জুর আলী ব্যাপারী, সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর বিএনপি। আমি শ্রীপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় অত্যন্ত দক্ষতা ও সুশৃঙ্খলভাবে শ্রীপুর পৌর বিএনপি সকল নেতা কর্মীদের ঐক্যবদ্ধভাবে দলের কার্যক্রম পরিচালনা করে আসছে। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা হয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে আমার নেতৃত্বে এবং নেতৃত্বে পৌর বিএনপির সকল আন্দোলন শুভ বিভাজন করে। আপনারা জানেন দীর্ঘ আপনারা জানেন দীর্ঘ প্রায় দেড় যুগ ধরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের হাত থেকে দেশ ও দেশের মানুষের মানুষ মুক্তি পেয়েছে। দেশ যখন মুক্তি আনন্দ উচ্ছ্বসিত আনন্দিত, তখন সেই বিগত স্বৈরাচার সরকারের তথাকথিত দোসররা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার লিপ্ত হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গর্ব উত্তোলন সংকট থেকে উত্তরণে একটি সুন্দর বাংলাদেশের পথে এগিয়ে যাচ্ছে। কখনোই আওয়ামী দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, বিভিন্ন মাধ্যম সহ অপপ্রচার অপপ্রচার চালাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের মাধ্যমে আওয়ামী লীগের তারা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে সাংবাদিকদেরকে বানোয়াট মিথ্যা সাজানো তথ্য দিয়ে বিভ্রান্তমূলক সংবাদ পরিবেশন করাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আজ নয় সেপ্টেম্বর একটি জাতীয় দৈনিক যুগান্তর গাজীপুর জুট ব্যবসা নিয়ন্ত্রণ কমিটি গঠন বিএনপির শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে। এ ধরনের মিথ্যা তথ্যে ভরপুর মনগড়া এই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতা করার জন্য বাংলাদেশের অর্থনৈতিক ধারাবাহিকতার উন্নয়নের স্বার্থে দেশের শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল ধরনের ব্যবসা বাণিজ্য সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য জেলা বিএনপি সহ কেন্দ্রীয়।
বিএনপি নেতৃবৃন্দ একাধিকবার নির্দেশনা প্রদান করেছে। আপনারা জানেন, স্বৈরাচার আওয়ামী দোসররা দেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে উঠে পড়ে লেগেছে। দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে আওয়ামী নেতারা। গত উনত্রিশে আগস্ট বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পালন প্রসঙ্গে এক সভা আহ্বান করা হয়েছিল। ওই সভাতে সিনিয়র নেতৃবৃন্দ সকল ইউনিটি নেতাকর্মীদের শিল্প প্রতিষ্ঠান সহ সকল ক্ষেত্রে আওয়ামী দোসরদের দোসরদের শিল্প খাত সহ দেশের অর্থনীতি স্থিতিশীল করার পান্তারা তাহা বন্ধের আহ্বান জানান। আওয়ামী নেতারা যাতে বিশৃঙ্খলা করতে না পারে এজন্য সকলকে সচেতন করা হয়েছে মর্মে তথ্য প্রকাশ তার সম্পূর্ণ অসত্য, মিথ্যা নির্বাণ করে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, যে প্রয়োজনে এমন কোনো কমিটি গঠন করা হয়নি, কখনো হয়েছে এমন কোন তথ্য পূর্বে বৃদ্ধি পায়নি। প্রকাশিত সংবাদে সংবাদে যেসব নেতাদের নাম জড়ানো হয়েছে তা পুরো রাজনৈতিক হিংসা বহির্প্রকাশের কারণে হয়েছে বলে আমি মনে করি। একটি পক্ষ রাজনৈতিকভাবে দলীয় হয়ে আমাদেরকে জেলায় কমিটির বিভিন্ন নেতাদের গণমাধ্যমে মিথ্যা তথ্য সরবরাহ করে সংবাদ প্রকাশ করিয়েছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কেউ যদি বিএনপির নাম লাগিয়ে কোনো অপকর্ম তারা সহ দেশের অর্থনৈতিক কাজে ব্যাঘাত ঘটায়, এমন কাজে সম্পৃক্ত থাকার সুনির্দিষ্ট প্রমাণ সহ আমাদের কাছে উপস্থাপন করলেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুপারিশ করব ইনশাআল্লাহ। সাধারণ সাধারণ সম্পাদক মোহাম্মদ
আমরা যেটুকু অসত্য বিভ্রান্তিকর আমাদের পৌর বিএনপি নিয়ে তারা তারা এই ইয়েটা অসত্য সংবাদটা প্রকাশ করবে, যেটা আমি কমিটির সাধারণ সম্পাদক আমাদের সমন্বয়ের কথা বলছে, আমার সভাপতি ছিল, আরো যারা আছে এখানে, আমার এরকম আদৌ জানা নাই কমিটি যে বিশৃঙ্খলা যাতে না হয় এটা নির্দেশনা দেওয়া হয়েছে। কেউ কোনো ধরনের দলীয় নাম ভাঙিয়ে পরিচয় দিয়ে যেন কোনো মিল ফ্যাক্টরিতে, যে কোনো শিল্প কলকারখানাতে, কোনো হাট বাজারে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করতে না পারে, এটা আমাদের স্পষ্ট সুস্পষ্ট নির্দেশনা তারেক রহমান থেকে শুরু করে আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ এইটুকু একটা নিউজ আমরা পেয়েছি। তো এটা তো আমাদেরকে টোটালি বলা হয়েছে এরকম নিউজ আমরা তো জানি না, এটা যে সংবাদটা তারা প্রকাশ এরকম কোনো সত্যতা আমাদের কাছে নাই। এখন ওনারা কোত্থেকে কিভাবে দিয়েছে এটা ওনারাই ভালো জানেন। আমাদের কাছে এরকম কোনো তথ্য উপাত্ত আমাদের কাছে নাই। এখন যারা নিউজ করছে এটা তারাই ভালো বলতে পারবে তাদের কাছে কি সত্যতা আছে, এটা আপনারা তাদের কাছে চান, আমিও চাই আপনাদের মাধ্যমে তাদের কাছে এই কমিটির একটা নাম বা একটা সিগনেচার এটা তারা আমাদেরকে দিক বা আপনাদেরকে দিক। ধন্যবাদ।